Because I'm a man from hills and rivers. ওখানে কংক্রিট সিটিতে আমি থাকতে পারবো না। বলিউড is like, Bollywood হলে তো বোম্বেতে থাকতে হবে। বোম্বেতে থাকা মানে আধা জীবন ট্রাফিক জ্যামে চলে যাবে। তার থেকে ভালো আমি হিলসে থাকি, রিভারে থাকি, মাছ খাই, আমাদের লোকের সাথে থাকি। সো আমি একটু অন্য, আমি ন্যাচারাল।
পছন্দের গায়ক জুবিন গার্গ তিনিও আজ চলে গেলেন। হ্যাঁ, সেপ্টেম্বর মাসের 2025-এ 52 বছর বয়সে চলে গেলেন জুবিন গার্গ। 2002-3 সময় থেকে শুরু করে 2010-15 এই যে সময়টা, জুবিন গার্গ বাংলা হোক হিন্দি হোক, যখন যে গানটা গেয়েছেন সেটাই ট্রেডমার্ক ছিল, সেটাই হিট ছিল। বলতে অস্বীকার করার জায়গা নেই যে কেকের পর সব থেকে জনপ্রিয় গায়ক ছিলেন জুবিন গার্গ, যার হিপ হপ কি কোনো রকম রোমান্টিক গান সবসময় মানুষের মন জয় করেছে। বাংলার ক্ষেত্রে ধরা যাক মন মানে না কিংবা বোঝে না সে বোঝে না, এই যে গানগুলো, এগুলো একেবারে কালজয়ী গান, যেগুলো সারা জীবন বহু মানুষ জুবিন গার্গকে মনে রাখবে। জুবিন গার্গ পরের দিকে সময়ের সাথে সাথে কিছুটা তার গানের কোয়ালিটি খারাপ হয়েছে, কখনো কখনো বলা হয় যে তার সেই রেওয়াজ চলে গেছে। কিন্তু জুবিন গার্গের যে হাই টাইম ছিল সেই সময় তিনি বাংলা, হিন্দি এবং অন্যান্য যে সমস্ত ভাষায় গানগুলো গেয়েছিলেন সেগুলো মানুষের মন ছুঁয়ে গেছে। আজ সেপ্টেম্বর মাসের 19 তারিখে তিনি মারা গেলেন। কিভাবে না গেছিলেন সিঙ্গাপুরে একটা অনুষ্ঠান করতে। অনুষ্ঠান শেষে ভারত মহাসাগরের একটা জায়গা করে তিনি স্কুবা ডাইভিং বা প্যারাগ্লাইডিং কিছু অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি বা স্পোর্টস অ্যাডভেঞ্চারে যুক্ত ছিলেন। সেই কাজগুলো করতে করতে হঠাৎ করে একেবারে সমুদ্রের তলায় চলে যান এবং যার ফলে তার দম আটকে যায়। সিপিআর দেওয়া হয়েছিল কিন্তু তাকে বাঁচানো যায়নি।
একটু critical because North is very big. First thing is it's very big, আর অনেকগুলো স্টেটস। আর আমি প্রথম মানে সিঙ্গার যে সব স্টেটের জন্য গান গেয়েছি আমি, সব ল্যাঙ্গুয়েজের জন্য, সব ট্রাইবের জন্য। We have more than 350 tribes, more than 400 tribes actually. কোনো কোনো ট্রাইবের ল্যাঙ্গুয়েজই নেই, এরকম ট্রাইব আছে ওখানে। So I was the first guy to hit them, like একসঙ্গে কাজ করেছি, তারপর বেঙ্গল করেছি, তারপর বলিউড করেছি, ইভেন তামিল, তেলেগু, মালায়ালাম সব ল্যাঙ্গুয়েজে আমি গান গেয়েছি।
জুবিন গার্গ মানেই হচ্ছে সবসময় একটা অন্যরকম গান বা যে কোনো ধরনের গানকে কী করে নতুনভাবে পেশ করা যায় সেটা জুবিন গার্গই বুঝিয়েছিলেন। এবং তার যে বোন, সেও আজ থেকে 23 বছর আগে এই গান গাওয়ার জন্য একটা অনুষ্ঠানে যাচ্ছিলেন এবং অ্যাক্সিডেন্টে মারা গেছিলেন। একই রকম ঘটনা ঘটলো জুবিন গার্গের সাথে। তিনিও অনুষ্ঠান করতে গেছিলেন এবং শুধুমাত্র তিনি একা যাননি, নর্থ ইস্ট থেকে বহু গায়ক গায়িকা গেছিলেন, তিনিও ছিলেন সাথে। কিন্তু আফটার the programme তিনি একটা স্পোর্টস অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির সাথে যুক্ত হয়ে সময় কাটাচ্ছিলেন। আর যেহেতু তার কিছু শারীরিক সমস্যা ছিল, যার ফলে তিনি সেখান থেকে বেরিয়ে আসতে পারেননি। শোনা যায় তার একটা প্যানিক অ্যাটাক হয়েছিল এবং এরপর ডাক্তাররা তাকে সঙ্গে সঙ্গে মেডিকেল এমার্জেন্সিতে আইসিইউতে ভর্তিও করেছিলেন সিঙ্গাপুরের সালেম নামক একটি বড় গোষ্ঠীর হসপিটালেতে, কিন্তু তাকে বাঁচানো যায়নি। তার মৃত্যুর পর আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত শোক প্রকাশ করেছেন।
জুবিন গার্গ এই লেভেলের একজন গায়ক যাকে সবাই সবসময় মনে রাখে, আর তার গান সারা জীবন মানুষকে তাকে মনে রাখতে সাহায্য করবে। কে কে যেরকম একটা কালজয়ী কিছু গান গেয়ে যাওয়ার ফলে মানুষের মনে সারা জীবন জায়গা করে রেখেছে, তিনিও মাত্র 51 বছর বয়সে মারা গেছিলেন কলকাতায় কনসার্ট করতে এসে। আর জুবিন গার্গও কনসার্ট করতে গিয়েই সিঙ্গাপুরে মারা গেলেন মাত্র 52 বছর বয়সে। তাই জুবিন গার্গ বা কেকে এদের মতো এই সমস্ত স্রষ্টারা হয়তো বারবার আর আসবে না। তাদের যে শিল্পসত্তা সেগুলো মানুষকে সারা জীবন তাদেরকে অমর করে রাখবে এবং সারা জীবন আমরা তাকে মনে রাখবো। হয়তো দ্বিতীয় জুবিন গার্গ আর আসবে না। তার যে গানগুলো রয়েছে স্পেশালি বাংলার ক্ষেত্রে, সেই গানগুলো বহুদিন মানুষ যতদিন বেঁচে থাকবে অন্তত বাংলা সিনেপ্রেমীদের ক্ষেত্রে জুবিন গার্গ একটা জায়গা করে নিয়েছে এবং তাকে সবাই মনে রাখবে। তাই আজকের দিনটা হয়তো না ভোলার মতোই যে জুবিন গার্গ খুব কম বয়সেই চলে গেলেন, হয়তো আরো অনেক কিছু দেওয়ার বাকি ছিল। তিনি এটাও বলেছেন যে তার মুম্বাইতে যখন কেরিয়ার শুরু হয়েছিল সে সময় তার এই যে ব্যস্ততা, ট্রাফিক, প্রেশার, তার মধ্যে কাজ করা, এগুলো তাকে কোথাও আটকে রাখতো। সেই সব ছেড়ে ছুড়ে দিয়ে তিনি তার নিজের জন্মক্ষেত্রে আবার ফিরে আসেন, অর্থাৎ আসামেতে। তার এই খোলামেলা পরিবেশের সঙ্গে থাকতে, সেখানে প্রকৃতির মধ্যে মিশে গান গাইতে তার বেশি ভালো লাগতো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান। দেখতে থাকুন BONG STORIES।